আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bot two point zero. তো গাইস, বট টু পয়েন্ট জিরোর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি মোহাম্মদ আবু শাহান। তো গাইস, আজকে আমি আপনাদের যে বিষয়টি দেখিয়ে দিব, আপনারা যারা যারা টেলিগ্রামে কাজ করছেন, টেলিগ্রামের পাশাপাশি মাইননেট বা টেস্টনেটে কাজ করতে চান, অবশ্যই আপনি আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমি কিন্তু আমার টেলিগ্রামে যাবতীয় যে মাইননেট বা টেস্টনেট যে আরডব্লিউ আছে সেগুলো কিন্তু শেয়ার করে থাকি। ওকে, তো জাস্ট আমি ফোনের হোম স্ক্রিন থেকে জাস্ট টেলিগ্রামে প্রেস করব। টেলিগ্রামে প্রেস করার পর আপনি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বট টু পয়েন্ট জিরো। জাস্ট আমি এখান থেকে আবারও বট টু পয়েন্ট জিরোর উপরে একটি প্রেস করব। ওকে, প্রেস করার পর আপনি দেখতে পারবেন এখানে যাবতীয় আপডেট, অর্থাৎ মাইননেট বা টেস্টনেটে আর যারা যারা আমরা কাজ করছি আপনি কিভাবে জয়েন হবেন এবং যে অফারগুলো রয়েছে বা ডেইলি আপডেটগুলো, হ্যাঁ, যে আপডেটগুলো মূলত আমরা টুইটার প্লাস হচ্ছে বিভিন্ন অ্যাডমিন থেকে সংগ্রহ করি, এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মানে তৎক্ষণাৎ কিন্তু আপলোড করা হয়ে থাকে। ওকে, আপনি দেখতে পাচ্ছেন যে নতুন নতুন আপনার হচ্ছে প্রজেক্ট শেয়ার করা হয়। তারপরে দেখতে পাচ্ছেন যে এই বটগুলো হচ্ছে ভালো প্রফিট করবে এবং এর যাদের হচ্ছে ব্যাক ব্যাক্ট ভালো আছে, এই ধরনের বটগুলো কিন্তু মূলত বট টু পয়েন্ট জিরোতে কিন্তু আপনার মানে কি করা হয়, আপনার হচ্ছে পে প্রদান করা হয়, যেগুলোতে আপনারা কাজ করতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা যেসব এয়ারড্রপে কাজ করছি, দেখেন আমি কিন্তু একটা লিস্ট এখানে অলরেডি দিয়ে দিয়েছি, যেমন মোনাট, স্পার্কচেইন, কাইটি IT, কার নেক্সাস, গেমার বোম, হ্যানাফুদা, আপনোট, অ্যারেনা, ব্লকমেইশ, স্পেন লেভেলিং, এক্সোস, নোটগো, নিউটন প্রোটোকল, নরিস, সোসোভ্যালু, তারপর হচ্ছে আটলাস, ভিটাপ, লিটাস ডট আইও, লেয়ার্স, নোটপেই, গ্রাস, হিপহপ, টিটান, আলফা বুস্ট, ওল্যাপ, এরি ওয়ালেট, এক্সেনা, ক্লিং, ডিডিট। আমরা মূলত কিন্তু এগুলো টেস্টনেট প্লাস মাইননেট এবং ওয়ালেট টাইপের যে এয়ারড্রপগুলো আছে এগুলো কিন্তু আমরা কিন্তু অলরেডি প্রত্যেকটা ইউজার কিন্তু এখানে কাজ করছি। ওকে, এগুলো কীভাবে কাজ করতে হয়, কীভাবে আপডেট, সকল ধরনের তথ্যগুলো কিন্তু আমি আমার এই বট টু পয়েন্ট জিরো যে চ্যানেলটা আছে সেখানে আপলোড করে থাকি। ওকে, তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি প্রোভাইড করব, অবশ্যই আপনারা এখানে জয়েন হয়ে থাকবেন। ওকে, তো জাস্ট দেখতে পাচ্ছেন আপনি জাস্ট ভিজিট করে যদি আপনার ভালো লাগে এবং আপডেটগুলো যদি আপনার পছন্দ হয় অবশ্যই আপনারা এই বট টু পয়েন্ট জিরোর সাথেই থাকবেন। ওকে, তো আমি আবারও বলছি, আপনি যদি টিজি মাইনার না হয়ে যদি টেস্টনেট প্লাস হচ্ছে মাইননেট মাইনার হয়ে থাকেন অবশ্যই আপনি আমার এই bot two point zero Telegram চ্যানেলে জয়েন থাকবেন। ওকে, তো গাইজ আশা রাখবো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমি জাস্ট আপনাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা দেখাইতে পারি না, জাস্ট সংক্ষিপ্ত আকারে কিন্তু আপডেটগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। তো ধন্যবাদ সকলকে।